প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় পাগল করেছে।
এ ভাই, এ আপনি কি জামে আছেন নাকি? আমরা
আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যাওয়ার সময় এক ভয়াবহ জ্যামের মধ্যে আমরা এক দুই ঘন্টা দাঁড়িয়ে থাকার পর সম্রাট এসে বলল, গাড়ি থেকে নেমে পড়ো, চলো হেঁটে যাই। জাম ছুটে যাওয়ার পর আমরা আবার আন্তর্জাতিক মেলার দিকে অগ্রসর হলাম। মিজান ভাই যখন পুরাতন গার্লফ্রেন্ডকে দেখে অন্য একজনের মোটরসাইকেলের পিছনে, সে তখনই বিরহের গান শুরু করে দিল।
চলে গেলাম আমায় ফেলে খা।
এই যে গাড়ির মধ্যে বসে থাকতে থাকতে আলাউদ্দিনের প্রস্তাবে ধরছে, ঠিক আছে?
আলাউদ্দিনে ধরছে,
আর আলাউদ্দিনের প্রস্তাবে ধরছে। গাড়ি থেকে নেমে গেলাম। কেনাকাটা শেষ।
এই যে আমাদের সহপাঠী বিনামূল্যে রাস্তার ধারে দাঁড়িয়ে কাজটা সেরে আসলো।
আমার পিছনে খালি মেয়ে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে, এই যে ফোনটার পিছনে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড, এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড
অনেক কষ্টের পর যানজট পেরিয়ে চলে আসলাম ঢাকা উনত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলায় গেটের সামনে দাঁড়িয়ে টিকিট খোঁজাখুঁজি করছি, কিন্তু টিকিট পাওয়া সম্ভব হচ্ছে না। এত মানুষের ভিড়ে টিকিট খোঁজাখুঁজি করছি। দেখা যাক, একজন সিকিউরিটি গার্ডকে বললাম টিকিট কোথায় পাওয়া যাবে, সে বলল সামনে অগ্রসর হতে, সামনের দিকে টিকিট বিক্রি হচ্ছে। আন্তর্জাতিক বাণিজ্য মেলার দ্বিতীয় গেট।
হ্যালো গাইস, টিকিট কাটতে যাচ্ছি।
এই সময় একটা মেয়ে আমাদের পিছু নেয়। অবশ্যই মেয়েটা দেখতে অনেক সুন্দর। এই মেয়েটা আমাদের দিকে বারবার তাকাচ্ছিল, কেন জানি না। এই মেয়েটা কি আমাদের তিন বন্ধুকে চয়েস করলো নাকি? আসলেই বলতে গেলে মেয়েটা অসাধারণ, অনেক সুন্দর, অনেক বিউটিফুল গার্লস। ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা, সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেবে বলো না, ও প্রেমের কি নাম দেবে বলো। এই মেয়েটা আমার গান শুনে আমার দিকে অসাধারণ দৃষ্টিতে তাকালো। হায়রে কি সুন্দর দৃশ্য। টিকিটের জন্য তিন বন্ধু একসাথে দাঁড়িয়ে রইলাম। বুঝলাম না টিকিট পাবো কিনা। এক ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে রয়েছি। দেখা যাক, যদি টিকিট না পাই তাহলে খুব কষ্ট পাবো, কারণ অনেক দূর থেকে আসলাম ঢাকা বাণিজ্য মেলায়। দেখা যাক, অনেক ভিড়, টিকিট মনে হয় পাবো। সন্ধ্যা পাঁচটা বেজে গেছে, বুঝলাম না টিকিট পাবো কি না।
অনেক মানুষের ভিড়, ঝাপাঝাপি করে টিকিট দেখি নিতে পারি কিনা, অনেক চেষ্টা করছি।
হ্যাঁ ভাই, দশটা একসাথে। শেষ পর্যন্ত শেষ পর্যন্ত আমরা
মেলার ভিতরে সবাই ছবি তোলায় ব্যস্ত। দেখুন কত আনন্দ উল্লাস করছে। এই মেলার ভিতরে সুন্দর একটা দৃশ্য ফুটে উঠছে। দেখুন পানির কি আকর্ষণ, কি সুন্দর মনোরম পরিবেশ।
করতে হবে। আল হাদিস। ইচ্ছে করলে সেখানে গিয়ে নামাজ আদায় করতে। পার্স পাওয়া গেছে, প্রচার কেন্দ্র থেকে নিয়ে যান। আরো একটি পার্স আছে, টাকা পয়সা অর্থ।
বাণিজ্য মেলার ভিতরের গেটে প্রবেশ করলাম। আমার পিছনের মেয়েগুলা দেখুন ভিডিও করছে, অসাধারণ দৃশ্যগুলো ফুটিয়ে তুলছে। আর এই মেয়েগুলো আমাদের দিকে আড়ে আড়ে তাকাচ্ছে, আমরা কি ভিডিও করছি নাকি।
এই যে আমাদের লোকগুলা ছবি তোলায় ব্যস্ত, এই যে এই যে এই লোকগুলা ছবি তোলায় ব্যস্ত।
এমনি ইয়নিতা না রাইস কুকার।